এ তো ঘোর কলির কারবার, মেয়েদের জামাতে কোলার, পুরুষের গলে দেখি হার। দেখো ভাইয়া কি চাইয়া দেখাই কি সুন্দর, এ তো ঘোর কলির কারবার। খোদার বান্দা নবীর উম্মত মিছে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। খোদার বান্দা নবীর উম্মত মিছে করো দাবি, বেপরদায় চলিলে তুই জাহান্নামে যাবি। এই শরীরতে কয় নাই তার মরণের ভয়, কি হবে তার মরার পরে হাসরের মাজার, এ তো ঘোর কলির কারবার। মেয়ে এখন হইল পুরুষ, হাতে লয় না চুড়ি, গায়ে তাদের নাই বেলাউজ, পরতে চায় না শাড়ি। দেখো বোরখা পরিয়া সাইনবোর্ড দেয় উল্টিয়া, ফেসকা টিম দেখাইয়া গেলে বোরখার কি দরকার, এ তো ঘোর কলির কারবার, ঠিক না? ষোলো গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। ষোলো গিরা কাপড় লাগে বেলাউজ ভাই, দশ গিরা বানাইলে দাদা কেমন দেখা যায়। যেন বোয়াল মাছের পেটি যেন করে ঝিকিমিকি, বুড়ারা সব দেখলে পরে করে রে হায় হায়। চলবে চলবে চলবে।